এ হাবু, এ ওর গায়ে জমে জ্বর আর ডাকিস নি।
তাই নাই?
এ হাই ভাই, সত্যি আমার গায়ে অনেক দর।
বল, তা সকাল বাগান বাগান খাস?
হাই ভাই, প্রত্যেকদিন সকালে বাদাম ভিজে ভিজে খাই।
তাকে পয়সা করতে চাইলাম তোকে গাছের দরকার কয় তুই যা।
হ্যাঁ, কদিন ভাই আমি পারবা না ভাই।
পারবি তাহলে 1 কেজি লোহা ভাত না 1 কেজি তুলু ভাত?
এ সহজ প্রশ্ন, তাই পারতি নে। 1 কেজি লবার।
না যা। তা
এ পাগল, এটা যদি না বোঝে।
তুই আবার আসতে।
এ ভাই, তুই তো কইছি যে দুইটা সমান, তা তুই আমার 1 কেজি টুলু দে মাথায় মারবি, আর আমি তোর 1 কেজি ল দে মাথায় মারবো। তুই খেলবি ভাই?
হাপ, ওকে যা।
হে গুন্নি মারি, দুইটা ওজন একই, কিন্তু কাজ দুই রকম।
আমাকে তোমাকে বাগান খাওয়া লাগবে।